Try to maintain time.
Try to maintain time.
হ্যাঁ, সুন্দর করে try to maintain time.
Try to maintain time.
Try to maintain time.
Try to maintain time.
Try to to না, আমরা এটা টু বলি, আসলে প্রনাউন্সিয়েশনটা হবে, correct pronunciation will be ঠ, ঠ, weak form, weak form, weak form, not strong form.
Try to to ঠ ঠ
Okay, আস্তে আস্তে এই পার্থক্যটা বুঝবেন যে কোন ওয়ার্ডটা আমাকে উইক ফর্মে উচ্চারণ করতে হবে, কোন ওয়ার্ডটা আমাকে স্ট্রং ফর্মে উচ্চারণ করতে হবে, প্রনাউন্সিয়েশন করতে হবে।
to
এটা বুঝলে আরো স্মার্ট হবে প্রনাউন্সিয়েশনটা। Okay, try to maintain time.
Try to maintain time.
Try to maintain time.
Try to maintain time.
এখন বলো তো কত স্মার্ট হয়েছে কতক্ষণের ভিতরে? পারবা? এখন কি বলা যাবে ওই?
এই জন্য তো গুরুর দরকার।
হ্যাঁ, গুরু তো অবশ্যই, আমিও তো গুরুর কাছ থেকে শিখছি।
Without guru, how is it possible improve myself?
না না, possible, Possible মানে একটু ধরো আমি 99% আমি চেষ্টা করব, 1% গুরু শুধু আমাকে দিক নির্দেশনা দেবে।
হুম।
পারফেক্ট। আমাদের সাবকন্টিনেন্ট পিপলরা মানে যে লেটারগুলো আমরা মানে উচ্চারণ করতে পারি না, ভুল করি, তার মধ্যে দুটো লেটার আমি বলছি। একটা হচ্ছে কি ফ, বলেন, আমরা যেটাকে বলি ফি, ফ।
ফ।
হ্যাঁ, একটা হচ্ছে এফ, আরেকটা হচ্ছে পি।
ফ। ফ।
কি উচ্চারণটা হবে? ফ।
ফ।
যেমন ফ পেন,
ফ পেন।
ফ পেন্সিল,
ফ পেন্সিল।
ফ পিপল,
ফ পিপল।
ফ পাবলিক।
ফ পাবলিক।
হ্যাঁ, আমরা আরেকটা ভুল করি, যেমন আমাদের টি, টি আমরা বলি টি, ওকে, টি বলি।
টি। টি।
এটা হবে মানে আসলে আমাদের জিহ্বা বা টাঙ্গের একদম তালুটা কি মানে জিহ্বার মাঝখানটা উপরে লাগবে, উপরে এড হবে। এভাবে আমরা বলবো ঠ। কি বলবো?
ঠ।
ঠ, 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 টেন,
ঠ। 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 ঠ টেন।
ঠ, টেন।
ঠ টেন।
হ্যাঁ, ঠ টোটাল।
ঠ টোটাল।
হ্যাঁ, ঠ টেক।
ঠ চেক।
মানে এই দুটি লেটার আমাদের অনেক ভুল হয়। তো আজকে থেকে আর এটা ভুল করবেন?
না, ভুল হওয়ার সম্ভাবনা বেশি।
আচ্ছা, আমার সাথে সাথে বলেন, repeat after me and try to copy me or replicate me or shadow me if you'd like to. I'm not perfect, but I'm trying to be perfect. I'm not a native speaker, but I'm trying to speak like a native speaker. So you should follow me. Okay, repeat after me.
P pen.
P pen.
P public.
P public.
Okay. P pencil.
P pencil.
T ten.
T ten.
T take.
T take.
T time.
T time.
T maintain.
T maintain.
Tain. Okay.
Tain.
Okay. Would you be able to speak now correctly?
I think so.
Okay, certainly. From today, I will try my best to speak like a native speaker. Okay. Speak like that. Would you be able to speak like a native speaker from today?
Of course, I like
These two letters.
T ten.
Yeah, I'm
P people.
P, P, Pina, Pina, P,
P people.
P, people.
P people.
আচ্ছা, আমরা অনেক ইংলিশ পারি, বাট স্মার্টলি না বললে আসলে স্যাটিসফ্যাকশন আসে না, ঠিক না? অনেক ইংলিশ বলতে পারি, মানে কিন্তু যদি স্মার্টলি বলা যায় তাহলে নিজের কাছে একটা স্যাটিসফ্যাকশন আসে, খুব ভালো লাগে, শুনতেও ভালো লাগে।
Obviously.
যেহেতু আমরা শিখছি, তাহলে একটু স্মার্টলি শিখলে প্রবলেমটা কোথায়? আমি যেটা শিখছি সেটা সঠিকভাবে শিখব, তাহলেই তো আমি স্মার্ট। আমার তো আলাদা, আমি ভুলটাও শিখতেও তো সময় দিচ্ছি নাকি? ভুল শিখতে সময় দিচ্ছি না?
হুম, অবশ্যই।
সেম টাইম যদি আমরা কি করি, সঠিকটাতে দিই, হ্যাঁ আমরা ভুল করব, কারণ আমরা তো নেটিভ স্পিকার না, আমরা ভুল করব।
সঠিক প্রোনাউন্সটা নিয়ে আসে, সঠিক প্রোনাউন্সটা।
আমরা কি বাংলা ভাষা কি ভুল না করে শিখে ফেলেছি? অনেক ভুল করেছি, সঠিক উচ্চারণ করতে পারিনি, এখনো উচ্চারণ করতে পারি না। কিন্তু বাংলা ভাষা আমরা যে এত বড় হয়েছি এখনো অনেক ভুল করি, তো ভুল থাকবেই, কিন্তু ভুলেরও তো একটা মাত্রা আছে। মানে কত পার্সেন্ট আমরা ভুলটা করছি। যদি আমাদের 70%, 80%, 90% ঠিক হয়ে যায়, তার মানে আমরা অনেক ভালো। 50% ঠিক হলেও আমরা ভালো। আমাদের একদম এক্স্যাক্টলি 100% নেটিভ স্পিকারদের মতো হতে হবে না।
100 পসিবল না।
না, that is not possible. এমনি দুটো ক্লিয়ার করতে পারবা?
হুম, শিওর।
এখন থেকে যখন ট্রাই, ঠ ট্রাই বলো,
ঠ ট্রাই।
ঠ টেক,
ঠ টেক।
ঠ টাইম।
ঠ টাইম।